আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ছোট্ট একটা বেবি দেখলে হাসি হয়, খুব ছোট কিন্তু অনেক অনেক কি পাকনা, মাটির মধ্যে ইয়ের মধ্যে অনেক খেলে।
আল্লাহ, এই ছোট বেবিটা কালকে যে মাইকটা দিল ওর আম্মু।
তো তুমি কি করো? তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। আজকের ব্লগটা হলো দুপুর থেকে শুরু করলাম। সাবিনা আপু হলো জিমে গেছে, আমি ভাবছি বারোটার দিকে চলে আসবে, তো এই জন্য সকাল সকাল হলো কাজ যায় নাই। এত পরিমাণ রোদ আর গরম, সকাল সকাল কাজ করাটা অনেক বেশি জরুরি। কিন্তু আমি হলো সাবিনা আপু জিমে গেছে, ভাবলাম যে ও আসলে তারপর বারোটার দিকে যাবো না। কি বলে
ও মোবাইল কই আব্বে?
দেখো, মোবাইল তো দিয়ে আসলাম তো, দেখো দেখো। তো আমি হলো বেশি সময় হয়ে যেতেছে তারপর আর কাজ করতে পারবো না। তো ভাবলাম যে এখন বারোটা বাজে, তো আমি ভাবলাম এখন যাই, যাই আর দুই ঘন্টা কাজ করে চলে আসি। কালকে আমরা হলো কাজ করছি, ফার্নিচারগুলো সেটিং করছি আর একটা বেডরুম সেট করছি। তো আজকে যাব থালা বাটিগুলা, তারপর কাচের জিনিসগুলো ওইগুলা এই করতে, আর একটা রুম আছে ওইটা একটু ঠিকঠাক করতে। তো কাজ আমরা অল্প অল্প করেই করতেছি। আর অনেকে জিজ্ঞেস করছেন সাবিনাপুর বাসা থেকে আমার বাসা যেতে কতক্ষণ লাগে। আমরা মেয়েরা মেয়ে মানুষ হাইটে গেলে, মানে আমি হাইটে গেলে আমার প্রায় দশ পনেরো মিনিট লেগে যায়। ছেলেরা হাইটে গেলে পাঁচ মিনিট বা তিন মিনিট এরকম, ওরা তো খুব দ্রুত হাঁটে। তো ওই হিসাবে আমি মেয়ে মানুষ, আমি দেখি দশ মিনিট বা পনেরো মিনিট আমার লাগে যায়, আস্তে আস্তে হাইটে হাইটে যায়। আর অনেকেই বলছেন যে আমি আমার স্বামীকে দিয়ে, মানে মিস্টার বাবুকে দিয়ে অনেক কাজ করাই। আসলে হয়েছে কি এই বিষয়টা, কাজ আমিও করি সেও করে, আমি বেশি উঠ বস করতে পারি না। একটা উঠা বসা যে ওই যে চাপটা, ওইটা আমার আসলে শরীরে পড়ে যায়, খুব ব্যথা করে, তো ওইটা আমি নিতে পারি না। যেটা আসলে বেশি উঠা বসা হয় ওই কাজে, ওইটা আমি তারা তারা দিয়া করে। যেটা দাঁড়ায় দাঁড়ায় করা হয় বা বসে বসে করা হয় সেটা আমি করি। যেটা নিয়ে মনে করেন বারবার উঠতে হয় বসতে হয়, সেটা আমি তারা দিয়া করাই। তো সেই ক্ষেত্রে আবার আমি ব্যাক, আমি তো মনে করেন ক্যামেরা, আমি যখন কাজ করি সেই ভিডিওগুলো কিন্তু আর বাবু করতে পারে না, বা আমি আমি ক্যামেরা বেশিরভাগ ধরি, তার ভিডিওতে আমার ভিডিওতে ক্যামেরাটা আমিই ধরি বেশিরভাগ। তো সে যে কাজগুলো করে ওইগুলাই করা করা হয়। আর অনেকেই বলছেন যে ক্যামেরা সেট করে তারপর দুজনে কাজ করবেন, ওটা দেখাবেন। তো এখন মাত্র আমরা ওই বাসায় ই হয়েছি, তো একটু গুছ গাছ করে নাই, তারপরে ইনশাল্লাহ আপনাদের শেয়ার করবো ঠিকঠাক ভাবেই। কি হয়েছে মোর আবদার, কি হয়েছে?
না, ও আব্দুল হচ্ছে ঘড়ি খুঁজতেছে, মরিয়ম দুষ্টামি করে ঘড়ি লুকায়
ও লুকাই রাখছে। আবদিয়াকে রাইখে আসলাম, কারণ অনেক বেশি রোদ গরমের মধ্যে যাইয়া শুধু শুধু ওইখানে যে আরো কান্নাকাটি করবে ওরা, এই জন্য ওদের রাইখে গেলাম।
খোলা থাকলো।
দেখছেন কি পরিমাণ রোদ, সকাল সকালের জন্য যাচ্ছিলাম।
তো আমি রাস্তা দিয়ে একা একা হাঁটতেছি, বাবু হলো ঝাড়ুর জন্য গেছে, ঝাড়ু না নিয়ে চলে আসছি। আমার আমার ওই বাসায় আমি যাওয়ার পরে ঝাড়ু কিনছিলাম, তারপর আর ঝাড়ু কিনি নাই। তো ঝাড়ুর অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, ছোট হয়ে গেছিলো। তা আমি আলিশামি করে কিনতেছিলাম না, কারণ আমি চলে আসবো, তো এখানে এসে নতুন একটা কিনবো। তো এখন আমি ওই বাসায় তো ঝাড়ু রেখে ফালাই রেখে আসছি। তো এইখানে আসার পর এখনো পর্যন্ত কোনো কেনাকাটা হয় না, টুকিটাকি কেনাকাটা করতে হবে, যেমন ঝাড়ু, সাবান, গুঁড়া সাবান, এই টুকিটাকি যে জিনিসগুলো কিনতে হবে। তো আমি বললাম ঝাড়ু নিয়ে আসো, ঝাড়ু আনতে গেছে। আমার মা ফোন দিছিল, মার দুদিন ধরে আসার কথা। তো মা বলতেছে অনেক গরম, গরম বলতেছে, তার মধ্যে আবার বাবা হলো বাজারে যায়, তো বাজার থেকে আসে বারোটা একটার দিক দিয়া, তো তার একটা ইয়ে আছে, তো বলতেছে এখন এই অবস্থা কিভাবে আসবো। তাই মাকে না করে দিলাম যে গরমের মধ্যে আসলে আইসা মা কিন্তু তেমন কাজ করতে পারবে না। তাই আমি বলতেছি যেহেতু কাজ তোমার আমি কাজ করাবো না, তুমি কাজ করবাও না, তাহলে এত কষ্ট করে আর ওদের মধ্যে আসতে হবে না, আমরাই চলে আসবো না কিছুদিন পরে কাজকর্ম শেষ করে। মা বলতেছে তোমরা চলে আসো, ওইটা আস্তে আস্তে পরে করা যাবে না, কারণ তেমন এখন আর কাজ নাই, বাসায় আইসে পড়ছি, মাল সামান উপরে উঠাই ফেলছি। তা মা বলতেছে তোমরা আসো, না বললাম যে আমি আরেকটু কাজ গুছাই তারপরে চলে আসবো না। মা কেউ না করে দিল। মা দুদিন ধরে বলতেছে আসবে, আর মরিয়ম হলো আমরা আসার পর থেকে যাওয়ার জন্য বায়না করতেছে যে আমি যাব। তো মা আসবে, আর আমরা ভাবছি মার সাথেই একবারে যাব এখান থেকে। তো মাকে আজকে না করে দিব, না করে দিছি। তো আমরা আমাদের এখানকার কাজ কিছু শেষ করে তারপর আমরা বাড়িতে যাব। তারপরে সাদিয়াও আসার কথা ছিল, সাদিয়া আসতে পারে নাই। আজকে আমার চাচার মৃত্যুবার্ষিকী, দুই বছর হয়ে গেছে। আমি শোনার পর আমি পুরাই অবাক হয়ে গেছি, মানুষ মারা গেলে কিভাবে সময় চলে যায়। আমি আসলে আমি কিছু জিনিস আসলে ওরকম ভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমার যত খারাপ লাগা, যতই আবেগ, আমি ওরকম ভাবে কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না। আমার কার জন্য কতটুকু খারাপ লাগে, কার জন্য কতটুকু ভালোবাসা, আমি তেমন ভাবে শেয়ার করি না। তো সবাই দোয়া করবেন। আমার মামা মারা গেল, চাচা মারা গেছে, দুটা চাচাই মারা গেছে, আমার আপন চাচা মারা গেছে, তারপর ওই চাচাও মারা গেছে। আমরা আপন চাচার চাইতে ওই চাচা অনেক বেশি কাছে পাইছি, অনেক বেশি ভালোবাসাও দিছে। আমার চাচা তো দূরে ছিল, ঢাকায় ছিল, তো তারা আমি ওরকম ভাবে তেমন পাইনি। তো সবাই দোয়া করবেন আমার চাচাদের জন্য, আল্লাহ যাতে তাদের বেহেশত নসিব দান করে। আমাদের জন্য দোয়া করবেন। হাইটা যাইতেছি, তাতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে হলো উঠলাম, আমার জন্য এখন তো দোতলা ওঠা অনেক কষ্ট, আমার নিঃশ্বাস বন্ধ হইতেছে আর করতেছে। আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট ঘর, এটা আটকে রাখছো? আমি আগে একটু ফ্যানের বাতাস খেয়ে নিই। রমজান মাস না থাকলে আর কি হইতো, শান্তি পেতে।
আল্লাহ রে, জানলাটাই করে দাও।
না বাইরে অনেক রোদ, কিন্তু রুমের মধ্যে রোদ নাই, বুঝছো?
হ্যাঁ এখানে কত ঠান্ডা কিন্তু দেখছো, পরে এই ঘরটা অনেক ঠান্ডা, অনেক শান্তি, অনেক ঠান্ডা।
এই রুমটা ঠান্ডা আছে, ছাদের সাথে রুম, কিন্তু এত ঠান্ডা থাকবে দুপুরবেলা এটা জানতাম না।
আজকে মানে আজকে তো মোটামুটি অনেক রোদ, ওই হিসাবে ঠান্ডা তো অনেক ভালো। লাইটটা বন্ধ করে দাও, আমি লাইট জ্বালিয়ে লেছি। তো আসার পরে প্রায় আমরা দশ পনেরো মিনিট রেস্ট নিলাম দুজনে, ক্লান্ত হয়ে গেছি। এইখান থেকে হাইটা রোদের মধ্যে আসা, আমি হয়েছি, আমার আর তোমার তফাৎ আছে না।
না আমি তো ক্লান্ত হইনি, তুমি হয়েছো।
তো এখন হলো আমরা কাজ শুরু করবো। আমাদের আলমারি হলো গুছাবো কাপড় চোপড়, আমাদের যে নতুন কাপড় চোপড়গুলো, নতুন বলতে না, যেগুলো খুব কম ইউজ করা হয়, কোনো ফাংশন হইলেও ইউজ করা হয়, ওই কাপড় চোপড়গুলো হলো আমরা আলমারিতে গুছাবো। তা আজকে এই কাপ কাচের জিনিস বা কাপড় চোপড় এটাই গোছানোর চেষ্টা করব। জিনিসপত্র তো অনেক, আসতে দিতে পারবা? আল্লাহ রে অনেক ভার না, সাবধানে।
হুম
এই কোনো শব্দ নাই, সাউন্ড নাই। বাচ্চা কাচ্চা না থাকলে ভালো, ঠিকই আমাদের রুমে আপনি না থাকলে আমার ভালো লাগে না, মনে হয় যে কেমন যেন একা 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 একা। এই হলো কাপড় চোপড়, এইখানে ব্যাগ। আল্লাহ
এত নীরব, এত নীরব এই ইয়েটা, যে দেখেন ফ্রিজ ওই কোনায় বাজতেছে, মানে ফ্রিজের যে কম্প্রেসারের যে সাউন্ডটা, যেটা কোনোদিন কানে আসে নাই, ওইটা কানে আইতেছে।
এত নীরব ভাল লাগে না বাসাটা, ওটা যেটা জীবনে শুনি নাই সাউন্ড।
এত নীরব, এত কোয়াইট এই এলাকা।
অনেক ঠান্ডা
তারপর রাস্তার সাথে বাসা ঠিক আছে, কিন্তু গাড়ির শব্দ আসে কম, মানে অত না। ঢাকা শহরে যেমন প্রতিনিয়ত হর্ন বাজায়, এখানে তো হর্ন বাজায় না, এজন্য হচ্ছে গিয়ে সাউন্ড অত কানে আসে না।
এখানে তো, ওই যে মাঝে মধ্যে একটা সাউন্ড হয়, রিক্সা বেশি যায়, ওই যে সিএনজি রিক্সা এগুলো যায়।
সিএনজি গুলা
তো কাপড় চোপড় গোছানো শুরু করি।
এটাই তো নাকি বস্তা
হ্যাঁ এটাই। আরেকটা আছে না কিছু না সব লাস্টের একটা সাগে এটা গুছিয়ে নি।
আগে এটা
এই তোমার এই টিকটকের লাইটের ই সরাও, এটা সরাই এলো, এটা আটকাও নাই, যে খোলো।
আল্লাহ, আমি টাইট দিছিলাম, ওই যে দাঁড়ানে চাড়ানে লুজ হয়ে গেছে দেখছি।
হুম আটকে দাও।
এটা হলো দুই পার্টের, তো তো এখানে আবার লক করতে হয় ওই যে ওই সাইডে। ওটা
ওই পাশ থেকে এই পাশ থেকে একটু ধরো, নাহলে টাইট দেওয়া যাবে না।
কি এটা ধরবো?
এই নাকটারে হয় এমনি করে ধরবা।
আচ্ছা, একটু ভিজা টান দাও মুছতে হবে না, তো আমি একটু শুকনা দানা মুছতেছি।
ভিতরেও তো ময়লা নেই, ময়লাই হচ্ছে বাইরে।
হুম, বাইরে ময়লা।
বাইরে হচ্ছে ভিজা দানা দিয়ে মুছতে হবে, শুধু ভিজা দানা দিয়ে না, সাবানের গুঁড়া দিয়া।
হুম,
ভিতরে তেমন ময়লা নেই।
তোমার লাইটটা কই? এটা মধ্যে কিছু নাই,
চাবি পাই নাই, চাবি ছাড়া এটা নিয়ে লাভ কি, খালি রেখে লাভ কি।
ভিতরে যে ময়লাগুলো আহে কই থেকে আহে কি জানি। তো একবার নিচের গুলো হলো বসে বসে করতে হবে, আর উপরেটা আমি হলো আমার উচ্চতা তো জানা নেই, ওই পর্যন্ত যাইব না, তো এই জন্য তার বললাম যে বৈশা নিচের পাটটা আর উপরের পাটটা মুছে দাও।
মাঝখানের পার্টটা তুমি না করলেও পারতে, এটাও আমি করে দিতে পারতাম।
পারতাম, আমি দাঁড়ায় এতটুকু করে দিলাম।
যেহেতু উপরেরটা নিচেরটা আমায় করা লাগবো, তাহলে যে নিচেরটা মাঝখানেরটা না করলেও পারতো না, আপনারাই করেন।
হ্যাঁ, আমি এই যে এখন আবার এই সাইডে করে এলাম। একা একা কাজ করলে তো তাড়াতাড়ি হইব না। তো এইখানে দেখতে পাচ্ছেন কাপড়ের ঢের একদম পুরা। এই কাপড় চোপড় হলো আমি আমি যেগুলা খুঁজতেছি ওইগুলা খুঁজেই পেতেছি না, ওইগুলা হলো এখন যা মনে পড়ছে কার্টুনের মধ্যে। ওটা নিয়ে আসো আয়না, এদিকে টাইনা নিয়ে আসো।
দেখালে কার্টুন তো দুইটা
হুম, তো কার্টুনের মধ্যে কাপড় চোপড় নিয়ে আসছি, যেগুলো আসলে আমাদের বিয়ের ফাংশনের কিছু কাপড় চোপড় ছিল, চুড়ি, ব্যাগ, ওইগুলো হলো ওটার মধ্যে নিয়েছি। তো ওটার মধ্যে আর কিছু কাচের জিনিসপত্র ছিল, কাপড় চোপড় দিয়ে একবারে নিয়ে আসছি। তো ওইটা খুঁজতেছি আমি অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি, কিন্তু ওইটাই পাইতেছিলাম না। হ্যাঁ,
এটার দাম কত নিচে মনে আছে?
আটশো না এক হাজার যেন, পনেরোশো টাকা নিছে।
পনেরোশো টাকা।
বাপটা দেখে পনেরোশো টাকা নিয়েছে, তো পনেরোশো টাকা নিবো না, দেখতে জিনিসটা কত সুন্দর।
ভাঙে নেই,
একটা বিয়ের টুপি, এটা হলো সে ফালাই দিতেছিল, আমি ফালানোর দরকার কি, থাক।
টুপি ফালাইতে চাই নাই, মানে বক্সটা।
মানে এই যে এই বক্সটা ফালাই দিতেছিল, এই যে এটা, এটাও আছে
হ্যাঁ,
আবদিয়ার ব্যাগ। এটা হচ্ছে আবদিয়ার এবার ঈদের ব্যাগ কিনছিলাম একটা। আবদিয়া এই টাইপের ব্যাগ ইউজ করে না, এটা একটা কিনে দিচ্ছি।
এটার মধ্যে মেবি কসমেটিক্স।
দাঁড়াও, ওই পাশে নাও। এই পুতুলটা ধুইতে হবে, পুতুলটা নোংরা হয়ে গেছে।
লিপস্টিক
এগুলো আলাদা রাখো। এই বক্স, এটা চুরির বক্স, ভালো করে ধরো, ভালো করে ধরো, ধরো এটা ভালো করে ধরো। চুরির বক্স ওইখানে রাখো না, ওইখানে রাখো না, ওইখানে আয়নাটা ভেঙে যাবো তো বারবার পড়লে।
অত হয় না।
এটার এক সাইডে লাগাই দিও, পরে রাখো।
এটা এই চিহ্নটা কে দিছে?
এটা তুমি দিছো না দিছো না,
বাট আমার হাত, আমার চিহ্ন দিলে আরো সুন্দর হইব।
তাহলে অন্য কেউ দিছে, আমি দিই নাই কেউ। মরে মরা বা কেউ পোলাপান অন্য কেউ দিছে, এটা আমি দিই নাই।
আমি দিলে আরো সুন্দর হইতো না?
হ্যাঁ আমি এটা দিই নাই, বলছিলাম এটা পরে সাইন করে সুন্দর করে যখন লাগাবো তখন সাইন সুন্দর করে দিয়ে দিব না। রাখো এখন রাখো।
এটা এক জায়গায় ঝুলিয়ে দেবো।
এই যে কাছে এটা না একটু রিক্সে ছিল, এখানে সব আবদিয়ার রাবার,
হুম, আমি যে এই দুইটা জিনিস নিয়ে রেখেছিলাম।
সব এই রাবার আপনাদের উপরে রাখো। হ্যাঁ আপনার সব রাবার আর ক্লিপগুলো সব ওটার মধ্যে আমরা ই করছি, ই করছি, খুঁজা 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 একদম একটাই থেকে নিছি।
আপনার যত রাবার আছে সব ওটা সব খুঁজছি, সব বের করছি।
এটার মধ্যে সব আমার কানের দুল। তো উপরে কাপড় চোপড় হলেও আমার রাখতে একটু অসুবিধা হয়ে যায়, এই জন্য তারা বললাম। আর সবকিছু একদম বটা বটা এখান থেকে নিয়ে শুধু রাখা ওইখানে। এই যে দেখেন এখানে সব মেকআপের প্রোডাক্ট যেগুলো এতদিন আমি জুড়ছি।
এটার মধ্যে আবদিয়ার চশমা মশমা হাবি যাবি।
হ্যাঁ আবদিয়ার চশমা, ঘড়ি, এটার মধ্যে চশমা ঘড়ি আমাদের কসমেটিক্স জিনিস। এই হলো কানের দুল, এটার মধ্যে
ওরে খাজানা খাজানা।
কি খাজানা অন্য একজনেরও কিন্তু আমাদের বাসায় ছিল। আর
ও এই যে শেরওয়ানি,
সেরানে খুঁজে পাইতেছিলাম না বেচারা। কাপড় চোপড় নিয়ে বসছি, ভাবলাম কাপড় চোপড় যা আছে যা যেগুলো আছে এগুলা একবার গুছাই নেই। তো অনেকগুলাই গুছাইছি। আর এখন দেখেন এগুলা সব বেশিরভাগই হলো রাফ ইউজ করা কাপড় চোপড়। এখানে যা আছে রাফ ইউজ করা, আর যা ছিল যেগুলো কম কম ইউজ করে ওইগুলো অলরেডি আমরা। তো এখন হলো আমি চাদরগুলো, যেগুলো আমি চাদর একটা ইয়ের মধ্যে রাখি, একটা সেটে রাখি চাদর। তো চাদরগুলো আমি তার নিচে করতে হবে, তো প্রথমে এটা বিছাও, এই কাভারটা বিছাইয়া চাদরটা উপরে রাখো।
এই না?
তো না না ওই সেটে দাও। তো আমি হলো দাঁড়ায় দাঁড়ায় এগুলা সবগুলা রাখলাম। তো ওটার নিচে বসতে হবে, তো আমি তার দিই, সে বসে বসে রাখুক না।
চাদর আসলে কম না বাসায়, না অনেক।
অনেক।
বাসায় লোকজন গেলে কি করি, চাদর দিয়ে বেশিরভাগ কি করা হয় শীতের সময় না। এই চাদর অনেক কাজে লাগছে আমাদের।
হ্যাঁ, শীতে চাদর না দিলে।
চাদর বিছাইয়া গায়ে দিয়া, মোটা চাদর গুলো গায়ে দিছে, আর এই চাদর গুলাই করছে। এটা রাখো উপরে, এটা এক সাইডে রাখবা। চাদর অনেক কাজে লাগছে। ওই যে নতুন গুলা, এগুলো রাখো উপরে রাখো। আচ্ছা, এগুলো ঈদের সময় বিছাবো, এখন রেখে দাও, উপরে রেখে দাও। তো তিনটা পনেরো বাজে, এখন হলো আমাদের কাজ শেষ হইলো। তো সব কাপড় চোপড় হলো গুছাইলাম আজকে, কাপড় চোপড় এইসব গুছাইছি। গুছাইয়া দেখেন ঘরের অবস্থা কি হয়ে গেছে, ধুলাবালি হয়ে গেছে। তো কালকে হলো আমরা ওই ঘরের ওই রুমটা ই করব, পরিষ্কার করব এবং কি কাঁচের জিনিস রাখবো, আর ড্রেসিং টেবিলের হলো কসমেটিক্সগুলো রাখবো। তো আজকে সব কাপড় চোপড়গুলো রাখছি, চলে যাব ফ্রেশ ট্রেশ হয়ে। তো ভাবলাম ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে একবারই বের হই এখান থেকে। আর এইখানে খাটের উপরে দেখেন সব হচ্ছে কসমেটিক্স, কালকে ইনশাল্লাহ কসমেটিক্সগুলো রাখবো, কাঁচের জিনিসগুলো রাখবো। কি ধুলা বদ্ধ থাকে কিন্তু রুম। অবশ্য আজকে কাপড় চোপড় খুলছি, হয়তো এই ময়লাটাও আছে না, এই জন্য কত বালু।
হুম।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সব কাপড় চোপড় গুছানো শেষ। এই যে দুইটার মধ্যে হলো মিস্টার বাবুর কাপড় চোপড়, তারপর আবদিয়া, তারপর দুইটা আমার রাফ ইউজ করার জন্য ওইগুলা। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার কিছু সিল্কের শাড়ি আর কয়েকটা থ্রি পিস সিল্কেরই সব। এখানে হলো আমাদের ব্যাগের, আবদিয়ার আমার ব্যাগ। আপনার ভাইয়া তো পার্স ইউজ করে না, তো তারটা নাই আমাদের মামের। আর এখানে আমার কিছু গোল ফ্রক আছে আর আবদিয়ার ফুলানো ড্রেস আছে। আর এখানে সব চাদর, নতুন দুইটা কিনছি আর সব পুরানো, পুরা একটা ই হয়ে গেছে। আর এইখানে হলো শাড়ি আছে আর আমার কিছু পুরানো দুইটা তিনটা ড্রেস আছে, আবদিয়ার ফুলানো ড্রেস আর আমাদের বার্থডে, আবদিয়ার প্রথম বার্থডে ফ্রক। প্রচুর পরিমাণ জায়গা লাগে, এই জন্য গোল করে বইটা রাখছি। এটা খালি আছে বর্তমানে। এইখানে দেখেন, এইখানে আমার কিছু ড্রেস আছে যেগুলা নিয়ে এখন আমি পরতে পারি না, জর্জেট বা তারপরে আছে শামো সিল্কের মধ্যে, উপরে ছায়া আর ব্লাউজ, যে ব্লাউজের কতগুলাই ঘাটতি ওটার মধ্যে। এখানে হলো আমাদের কাবিন এবং কি বিয়ের শাড়ি পাঞ্জাবি বাবুরটা আমারটা মিলিয়ে রাখছি। এখানে জুয়েলারিও আছে, এখানে কিছু শাড়ি যেগুলো আমি গিফট পাইছি আর কিছু ইউজ করছি, ইয়ে ইউজ করা আছে এইখানে। আর এখানে হলো আমার হিজাব আর হলো বোরখা, বোরখার একটা ই রাখছি। বোরখা যেহেতু এখন রাফ ইউজ করি আমি, এই জন্য এটা পুরো একটা ড্রয়ার রাখছি। উপরে হলো জায়নামাজ আছে। আর এইটার মধ্যে দেখতে পাচ্ছেন অগোছালো সবকিছু। এই যেগুলো জিনিসগুলো এগুলো আসলে গুছানোর মতো, এগুলো হলো ইউজ করি না, একবারই করি না। কেউ যদি আসে তো তাদের আমি দিব। তো ওই উপলক্ষে এখানে কিছু ড্রেস রাখছি, কিন্তু এই ড্রেস রাখার মতো এইটার মধ্যে আমি রাখবো না। আমি একটা ওয়ার্ডরোব আনবো বা ই আনবো, আমার বাড়িতে যেটা আছে ওইটা নিয়ে আসবো, ওইটা আসলে ইউজ করা হয় না, ওইটা শুধু শুধু পরে পরে ওখানে নষ্ট হইতেছে। তো আমি ভাবছি ওখান থেকে যে কোনো একটা নিয়ে আসবো। বর্তমানে ফার্নিচার কেনার মতন অবস্থায় নাই, ইনশাল্লাহ কিনবো, এখন না পরে কিনবো। ঝাড়ুটা একদম তুমি দাঁড় হয়ে রাখছো। তো এই হলো আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।